সমাজে একটা অদ্ভুত ভুল ধারণা আছে, যে বেশি কথা বলে সে নাকি বেশি বুদ্ধিমান, আর যে চুপ থাকে সে নাকি কিছুই জানে না। কিন্তু সত্যটা কি তাই? নীরব মানুষরা চুপ থাকে কারণ তারা ভাবতে ভালোবাসে। তারা কথা বলার আগে শব্দগুলো ওজন করে নেয়। সব কথার জবাব দিতে হবে এমনটা তারা মনে করে না। সমাজ শব্দকে শক্তি ভাবে, কিন্তু নীরবতাকে দুর্বলতা মনে করে। কারণ নীরব মানুষদের পড়া কঠিন। তারা চেঁচায় না, নিজেকে প্রমাণ করতে দৌড়ায় না। আর এখানেই সমস্যা। আজকের সমাজে যে বেশি কথা বলে সে সহজেই নজর কাড়ে, আর যে নীরব তার গভীরতা চোখে পড়ে না। যারা সারাক্ষণ আড্ডাবাজি করে, অহেতুক ঘুরে বেড়ায়, সময়ে অসময়ে চায়ের দোকানে পড়ে থাকে, সমাজ তাদেরই বাহবা দেয়। বলে, দেখো কত সামাজিক, মানুষের সাথে কত মেশে। কিন্তু কেউ কি একবারও ভাবে এই মানুষগুলোর ভবিষ্যৎ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে? যে বয়সটা ছিল নিজেকে গড়ার, নিজেকে বোঝার, নিজের দক্ষতা তৈরি করার, সেই বয়সেই তারা সময়কে নষ্ট করছে। আজ যে বাহবা দিচ্ছে, কাল কি সেই মানুষগুলো আপনার ব্যর্থতার দায় নেবে? যখন চাকরি থাকবে না, লক্ষ্য পূরণ হবে না, জীবন এলোমেলো হবে, তখন কি সেই বাহবার মানুষগুলো পাশে থাকবে? না, তখন কাউকেই পাবেন না। আর যেসব মানুষ কম কথা বলে, কটু কথা হজম করে, নীরবে নিজেকে গড়ে তোলে, একদিন তাদের সামনে দাঁড়ানোর সাহসও অনেকের থাকবে না। কারণ তারা সময় নষ্ট করেনি, তারা সময়কে কাজে লাগিয়েছে। তাই মনে রাখবেন, বাহবার ওপর বাঁচবেন না, নিজের চিন্তার ওপর বাঁচুন। সবাইকে খুশি করতে যাবেন না। যারা সারাক্ষণ সামাজিক সামাজিক বলে বেড়ায়, একটু খুঁজে দেখুন, তারাই ভেতরে ভেতরে সবচেয়ে অশান্তিতে আছে। তাদের বাবা মা অবহেলিত, স্ত্রী সন্তান উপেক্ষিত, নিজের ঘরটাই এলোমেলো। অথচ বাইরে এসে তারা বড় বড় সামাজিক কাজের গল্প শোনায়। যে মানুষ নিজের যত্ন নিতে পারে না, নিজের জীবন গুছিয়ে রাখতে পারে না, সে অন্যের কি কাজে আসবে? সত্যটা কঠিন, কিন্তু এটাই বাস্তব। তাই এসব মানুষের সাথে তর্কে জড়াবেন না, তাদের কথায় নিজেকে ছোট ভাববেন না, কারণ তর্ক সময় নষ্ট করে আর নীরবতা ভবিষ্যৎ গড়ে। আপনি চুপ থাকুন, নিজেকে গড়ে তুলুন। একদিন এই সময়ই সবচেয়ে জোরে কথা বলবে, কোনো শব্দ ছাড়াই।